আলাইকুম। আজ তৈরি করে দেখাবো অনেক মজার দোকানের মতো পারফেক্টলি নরম তুলতুলে তেলে ভাজা নান। তো নানটা দেখতে সুন্দর না হলেও খেতে কিন্তু অসম্ভব মজার। তো এটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, এটা কিন্তু অনেকটাই ভালো ছিল। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করব। তো এর জন্য আমি নিয়ে নিলাম উঁচু করে দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চা চামচ, দিয়েছি বেকিং পাউডার এক চা চামচ, আর এখানে বেকিং সোডা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ পরিমাণ ফ্যাটানো টক দই দিয়ে দিচ্ছি, হাফ কাপের একটু কম ছিল। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল চার টেবিল চামচ। তো সবগুলো উপকরণ দিয়ে আমি একটু কিছুক্ষণ মেখে নিব। আর এ পর্যায়ে দেখুন অনেকটা কিন্তু ছড়া ছড়া হয়ে আসছে। তো আমার মাখানো কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দেবো এর মধ্যে কুসুম গরম পানি, আর এটা অল্প অল্প দিব, তারপরে কিন্তু মেখে নেব। একবারে দিলে কিন্তু ময়ামটা অনেক নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো হবে না। তো আমার মাখা হয়ে গিয়েছে ভালো করে। এখন আমি একটু তেল নিয়ে আবার একটু মেখে তারপরে কিন্তু আমি রেখে দিচ্ছি। তো এক ঘন্টার জন্য আমি এভাবে রেস্টে রেখে দিলাম, আপনারা চাইলে আরও বেশি রাখতে পারেন। তো ফিরে আসলাম এক ঘন্টা পরে। এরই মাঝে দেখুন ডোটা কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে, একটু মেখে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি লিচি কেটে নিচ্ছি। তো দুই কাপ ময়দা দিয়ে আমার ছয়টি লিচি হয়েছে, একটা সাইডে করে নিলাম। আর এখন একটা লিচি নিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি রুটিটা কেমন হবে। এটা কিন্তু বেশি একটা পাতলাও হবে না, বেশি একটা মোটাও হবে না। যদি পাতলা হয়ে যায় তখন কিন্তু মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে না। তো এরকম একটু মোটা রেখে করবেন। তো এখন আমি চলে যাচ্ছি ভেজে নিতে। তো এই পর্যায়ে বসিয়ে দিলাম একটা কড়াই, কড়াইয়ের মধ্যে তেল দিন, তেলটা গরম হয়ে গিয়েছে, নানটা দিয়ে দিলাম। তো দিয়ে এটা কিন্তু মিডিয়াম থেকে লো থাকবে। একটা সাইড হয়ে গিয়েছে, ফুলে উঠেছে, তো অপর সাইডটা আমি উল্টে তারপরে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু আমার তেল রুটিটা হয়ে গিয়েছে একদমই ভাজা। এরকম করে সবগুলো তৈরি করে নেব। তো এরই মাঝে কিন্তু আমার সবগুলো রুটি মাশাআল্লাহ একদমই তৈরি হয়ে গিয়েছে। তো দেখুন কতটা ফুলে গিয়েছে, আর এটা কিন্তু বোঝাই যাবে না যে এটা ইস্ট দিয়ে তৈরি নাকি নাকি ইস্ট ছাড়া। তো এটা অনেক মজার হয়েছিল। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর একটা ফলো দিতে একদমই ভুলবেন না।